জয় বাবা লোকনাথের জয়, ওম জয় লোকনাথ। বাবা লোকনাথের জয় সর্বত্র হোক। বাবা লোকনাথকে প্রণাম জানিয়ে শুরু করছি। আমার নাম রুম্পা বণিক। আচ্ছা, ডিব্রুগড় থেকে লিখছি, আসাম। বাবা লোকনাথ আমায় একবার খুব বড় বিপদ থেকে অতি অদ্ভুতভাবে বাঁচিয়েছিলেন দাদাভাই। আমাদের আসল বাড়ি কুচবিহার। আমার কর্তা আসামের ডিব্রুগড়ে ইন্ডিয়ান অয়েলে কর্মরত। আচ্ছা, আর সেই কারণেই কুচবিহার ছেড়ে আমরা সপরিবারে এই ডিব্রুগড়ে এসে থাকি। আমার কর্তাও আমার মতো বাবা লোকনাথের পরম ভক্ত। প্রতিদিন সকালে স্নান সেরে বাবার পুজো করে তারপর তিনি অফিসে যান। আমাদের একমাত্র ছেলে রূপম দার্জিলিংয়ে পড়াশোনা করে। কাজেই আমার কর্তা অফিসে চলে গেলে বাড়িতে দুজন কাজের লোক আর আমি ছাড়া আর কেউই থাকে না। একদিন এমনই দুপুরবেলা আমি পুরো বাড়িতে একা ছিলাম, কারণ দুজনের মধ্যে একজন 4 দিনের ছুটি নিয়েছিল, অপরজনও সেই দিন আসেনি। তা হঠাৎ করে বুকে আমার গ্যাসের ব্যথা ওঠে। প্রথমে অতটা পাত্তা দেইনি আমি, কিন্তু ধীরে ধীরে ব্যথাটা বাঁ পাশ দিয়ে উপরে উঠে ঘাড় এবং কানের পাশ দিয়ে মাথার বাঁ দিকে উঠলে আমি মেঝেতে পড়ে যাই। পড়ে যাওয়ার সময় একবার শুধু বাবা গো বলে ডাকতে মাত্র পেরেছিলাম, এরপরই আমি জ্ঞান হারিয়ে পড়ে যাই। কতক্ষণ ওভাবে পড়েছিলাম আমি জানি না, তবে জ্ঞান আসলে দেখি চোখ খুলে মুখে জলের ছিটে দেওয়া এবং পাশে একটি বাটিতে জল রয়েছে। সহজেই বুঝতে পারি ওই বাটি করেই জল এনে আমার চোখে মুখে দেওয়া হয়েছিল। কিন্তু আমার প্রশ্ন একটাই দাদাভাই, কাজটা করলো কে? বাইরে থেকে কারো ভেতরে ঢোকা তো অসম্ভব, কারণ সেদিন আমি বাড়িতে একা ছিলাম বলে বাইরের গেটে ভেতর থেকে তালা লাগিয়ে দিয়েছিলাম। এর থেকে পরিষ্কার বোঝা যায় যে সেদিন আর কেউ নয়, স্বয়ং আমার বাবা এসে আমায় প্রাণে বাঁচিয়ে দিয়ে গিয়েছিলেন। আর দাদা, যেই বাটিতে করে বাবা জল এনেছিলেন সেই বাটিটা আমি এখন ঠাকুরের আসনে রেখে পুজো করি, কারণ আমার বিশ্বাস ওই বাটিতেই আমার বাবার অমূল্য স্পর্শ রয়েছে। এটাই আমার জীবনের পরম প্রাপ্তি। কি মজা, তাই না? আমাদের তো।